ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য ফরম বিতরণ ও সদস্য নবায়ন কর্মসূচি উদ্বোধন করা হয়েছে। শুক্রবার বিকেলে শহরের সুর সম্রাট দি আলাউদ্দিন সঙ্গীতাঙ্গন শরৎ মঞ্চে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার আয়োজনে এই কর্মসূচি উদ্বোধন করা হয়। জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জহিরুল হক খোকনের সভাপতিত্বে এবং জেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া ও প্রধান বক্তা হিসেবে ছিলেন কুমিল্লা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক মুস্তাক মিয়া। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার সাবেক মেয়র হাফিজুর রহমান মোল্লা কোচি, জেলা বিএনপির সহসভাপতি advocate Golam Sarwar Khokon, advocate Shafiqul Islam, VP Shamim, Shamim Molla, আলোকিত নারী উন্নয়ন ফাউন্ডেশনের চেয়ারম্যান ও ট্রিপলস ভয়েস পত্রিকার সম্পাদক মেহেরুন্নেসা মেহেরিন সহ বিএনপির জেলা ও উপজেলার সদস্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। ওই সময় বক্তারা বলেন, বর্তমান সরকার সংস্কারের কথা বলেও সংস্কার হচ্ছে না, বিচারের কথা বলে বিচার হচ্ছে না। তারা সময় ক্ষেপণ করছে, যা জনগণ কোনোভাবেই মেনে নিচ্ছে না। যাদেরকে নিয়োগ দেয়া হচ্ছে তারা আওয়ামী লীগের দূষর। সংস্কার করবে জনগণের নির্বাচিত সরকার। বক্তারা বলেন, আমরা ডিসেম্বরের আগে নির্বাচনের রুটম্যাপ চাই। একটা সুস্থ ও অবাধ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার দাবি জানান।
জনগণ এখনই চায় নির্বাচন। ডিসেম্বরের আগে যদি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না দেয় সরকার, এতদিন জনগণ মনে করেছিল আচ্ছা ঠিক আছে একটু সময় দিলাম, এই সময় দিতে গিয়ে দেখা যায় সংস্কারের কথা বলে সংস্কার হচ্ছে না, বিচারের কথা বলে বিচার হচ্ছে না, শুধু নতুন নতুন উপদেষ্টা নিয়োগ দেওয়া হচ্ছে, নতুন নতুন পদে লোক নিয়োগ দেওয়া হচ্ছে, যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে তারা আওয়ামী লীগের দোষর। আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য এই সরকারকে যত রকমের সহযোগিতা লাগে বিএনপি করার জন্য প্রস্তুত আছে। আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে যতক্ষণ আমাদের বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচন না হবে এবং এই নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠন না হবে, এবং সেই সরকার হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার, খালেদা জিয়ার সরকার, তারেক রহমানের সরকার। যতদিন এই দেশে প্রতিষ্ঠা না হবে, আমরা অতীতে যেভাবে ছিলাম বর্তমানেও ঐক্যবদ্ধ থাকে আমরা সেই একটি নিরপেক্ষ নির্বাচন পর্যন্ত আমাদেরকে যেতে হবে।
যারা যত রকমের ভয় ভীতি, মামলা হামলা এগুলো অপেক্ষা করে দলকে সামনের দিকে নিয়ে গেছে, শ্রম দিয়েছে, জেল খেটেছে, তারা যাতে বঞ্চিত না হয়, তাদের দিকে খেয়াল রাখতে হবে, তারা যাতে বঞ্চিত না হয়। আমরা অবশ্যই নতুন আসবে এটা আমরা একদম নিষেধ করতে পারি না, তবে আমাদের অনেক মেধাবী অনেক লোকজন আছে, তাদেরকে আমরা সংগ্রহ করতে পারি। কিন্তু এখানে আওয়ামী লীগের মিছিল করবে, মিটিং করবে, দাও দিয়া দৌড়াদৌড়ি করবে, তারা এখন স্কিন বাঁচানোর জন্য আমাদের সাথে হাত মিলাবে, পর আবার আমাদেরকে আঘাত করবে, এই বিষয়টা যাতে না হয়।
আমরা কোনো কর্মীদেরকে দাওয়াত দেই নাই। আমরা যদি কর্মীদেরকে দাওয়াত দিতাম তাহলে এখানে আমরা প্রোগ্রাম করতে পারতাম না।
আমাদের স্পেস বিশাল স্পেস। আমাদের বিএনপি আগের বিএনপি মনে করলে ভুল হবে, বিএনপি কিন্তু আগের পর্যায়ে নেই, বিএনপি কিন্তু অনেক অনেক আপগ্রেড হয়েছে। সুতরাং আজকে আমাদের কথার ভুলের কারণে এই পরিসরে আমাদের প্রোগ্রামটা করতে হয়েছে, তার জন্য আমরা দুঃখিত। ইনশাল্লাহ আগামীতে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির উদ্যোগে বিশাল পরিসরে ওপেন স্পেসে আমরা সদস্য সংগ্রহ অভিযান করবো। ভাইয়ের আমার, এটা আমরা আজকে ওয়াদা করতে চাই, বিশাল স্পেসে ওপেন স্পেসে আমরা করব এবং সুন্দর একটি প্রোগ্রাম আপনাদেরকে উপহার দেব।
কাজ করবে, এটাই আমাদের পথ। এই ঐক্যের মধ্যে কোনো ফাটল যদি না থাকে, বিগত দিনে আমরা আন্দোলন করেছি, বিভাজন একটা ছিল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আশীর্বাদে আমরা এই বিভাজনকে পরিষ্কার করে আমাদের আকাশ পরিষ্কার করেছি। আমরা এখন রাজপথে থাকবো, রাজপথে ঐক্য নিয়ে আগামী দিনে জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করবো, এটাই আমাদের প্রত্যয়। আমরা যেন আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি না হয়, যারা নেতৃত্ব আসেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমরা মানুষকে ভালোবাসতে হলে easy adjustment to the general people, সাধারণ মানুষের কাছে গিয়ে কিভাবে থাকতে পারে সেই অভ্যাস আমাদেরকে নতুনভাবে সৃষ্টি করতে হবে। অহমিকা, দাম্ভিকতা এবং শক্তি প্রয়োগ তিনটাকে বাদ দিয়ে আমাদের নতুনভাবে সাজতে হবে বাংলাদেশে। বাংলাদেশ কিন্তু আগের মতো থাকবে না। নতুন প্রজন্মের কাছে আমাদের আগামী দিন নতুন প্রজন্মের কাছে আমাদের যখন ক্ষমতা যাবে তাদেরকে সারা পৃথিবী চিনতে হবে। এটাই আমাদেরকে আজকে প্রত্যয় নিতে হবে যে আমরা একত্র থাকবো, আমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি থাকবে না।
Jatio TV news desk.